কি যে একটা শান্তি, মানুষ কয় ঘষাই শান্তি, আর আমি কই ঘষাই হইছে মুক্তি। এই যে জ্বালা যন্ত্রণা ছিল, যদি এই কাজটা আমি ঠিক মতো না পাইতাম তাহলে না ঘষেই তো আমার জ্বালা মিটতো। মিটতো কেমনে মিটতো? মিটা তো কোনো অপশন নাই, ঘষাই মিটাইতে হইব। ঘষতে যায় না, ছাল পাকলা সব উঠে গেল। হে হে, পানিও বেরিয়ে গেছে। পানি বেরোলে কি হবো, শান্তি তো আর লাগলো না। পানিটা যাকে দেই।
হায় হায় আফা, হ্যাঁ এই শেষ পর্যায়ে গাছটারও আপনি ছাড়েন নাই, একবারে ঘষতি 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 একবারে গাছটা একবার তেল তেলা বানা ফালাই দিছেন।
আপনি গাছের চিন্তা করেন যে গাছের ছাল পাকলা উঠে গাছটা একবার তেল তেল হয়ে গেছে, অথচ আমার জায়গাটা যে ছুঁই গেছে এটা চিন্তা করলেন না আপনি?
হ্যাঁ আচ্ছা, আপনার এমন কি হয়েছে যে আপনি এই গাছের সাথে ঘষাঘষি করে কাজ করতেছেন? বাইত কি আপনার বাইত কি কোনো পুরুষ মানুষ নাই?
পুরুষ মানুষের যদি থাকতো তাহলে কেন আমি এসে গাছের সাথে ডলাডলি করতাম? তাহলে তো মনে করতো পুরুষ মানুষটা করতাম যে তুই ডলে, আর যদি বাড়িতে একটা পাড়া ছাগল থাকতো সেটা দিয়ে কাম চালাই দিতাম, সেটাও নাই।
আসলে দুঃখের বিষয়, এগুলো দুঃখের বিষয়। আমাদের বাংলাদেশ বলেই এটা সম্ভব। দেখেন না আপনি, বিশ্বের বিভিন্ন উন্নত দেশে তারা কিসের লেগে কুকুর পোষে বাড়িতে? কারণ ঠেকা কাম চালানোর জন্য, বুঝছেন?
হ, আমি অনেক শখ করে একটা পাটা পুষেছিলাম, পরে আমার জামাই এই পাটার কাইটা দিয়া খাসা বানালাইছে।
আচ্ছা একটা, হ্যাঁ খুব খারাপ কাম করছে, খুব। এই যে আপা, যেহেতু আপনি একটা মহিলা মানুষ, আমি একটা পুরুষ মানুষ, বুঝছেন?
কি?
আপনার শারীরিক খিদা আছে না?
হ,
আমারও আছে, আমিও মাঝে সাঝে হ্যান্ডেল মারি আপা। হ্যাঁ
শুনেন, আপনি কি লিগে কষ্ট করে হ্যান্ডেল মেরে হাতটারেও ব্যথা দেন?
পাইনে যে গর্ত পাইনে কোন দিক দিয়ে দিমু? চামড়ার সাথে চামড়ার ঘষণা লাগলে তার ভাল লাগে না।
দেখেন, আপনার হচ্ছে গর্তের অভাব, আমার হচ্ছে লাঠির অভাব।
হ্যাঁ
আপনারও দুঃখ, আমারও দুঃখ, আপনারও কেউ নাই, আমারও কেউ নাই। মনে করেন যে আমার থাইকাও নাই। এখন আপনি যদি মনে করেন যে আপনি না করলেন আপনার গর্তের অভাব, তাহলে আমার গর্ত দুইটা, আপনার যেটা মন চায় আপনি এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ আপা এভাবে কয়েন না তো, দেখেন তো আমার জিনিসটা কিভাবে দাঁড়ায় গেছে, দেখেন দেখেন
কি আপনার জিনিসটা তো সেই সুন্দর, হ্যাঁ লাল টকটক হয়ে রয়েছে।
দাঁড়া গেছে না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কাপড়টা উঠান, তবে স্টাইল মারিয়ে দিই আগে দুটো গুটে।
শুনেন ভাই, ই করেন যে স্টাইলে মারেন গাতা কিন্তু সামনেটাই ব্যবহার করেন,
আচ্ছা ঠিক আছে, আপনি না করলেন পিছনেরটাও করেন।
পিছনেটা আবার তো ইয়েতে রাখছি, রেস্টে রাখছি।
আচ্ছা কাপড়টা উঠান।
ভাই দিয়েছেন কি?
হ্যাঁ কি কোন আপনি? হ্যাঁ কে?
এই সারা নামনে আপনি থেকে আমার হাসির ড্রাইভারও বেশি।
হাই হাই, হাসিটা বড় বেশি মানে? হ্যাঁ
আপনার জিনিস হচ্ছে এইটুকু, এইটুকু জিনিস জায়গা ভিতরে ঢুকবো দূরের কথা, মুখের সামনে যায় এরা মনে হয় যে শ্বশুরি দিতেছে।
আসলে কি আপা, আমার তো বয়স মেলাই হয়েছে বুঝছেন, আমার জিনিসটা ছোট দেখেই তো আমার বউ থাকে না। হ্যাঁ এ লেগে তো হাত দিয়ে হ্যান্ডেল মারি আপা।
ওরে কপাল রে। শোনেন, এর থেকে যে আমি বাড়িতে কটা হাঁস পালি না, হাসা হাসা দিয়ে কাম নিমু।
ও।